Hello, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন?
ওই বসে দাও যে।
আশা করছি ভালো আছেন।
এই সাদা পাটা হচ্ছে।
আজকে আবারও আমরা নিয়ে চলে আসলাম বাংলাদেশের দক্ষিণবঙ্গের মধ্যে তরুণ শিকারী হিসাবে ব্যাপক পরিচিত, ব্যাপক নাম করা একজন শিকারী, যেটা হলো সাতক্ষীরার ইকরামুল ভাই। সাতক্ষীরার ইকরামুল ভাই আজকে আপনাদের পুরা ছাতু মাখানোর প্রসেসটা দেখাবে। এর আগে আমি দেখাইছিলাম আপনার যশোরের ভালো নাম করা শিকারী হুমায়ুন কবির ভাইয়ের।
দেবা।
দেখতে পাচ্ছেন ইকরামুল ভাই কিছুক্ষণ আগে মধু ঢেলে দিল, তার মধ্যে পায়েস ভাত। এখানে 1 কেজি ছাতু মাখানোর একটি রেসিপি তৈরি হচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে মধু এবং পায়েস ভাত দিয়ে মাখানো এর মধ্যে অরিজিনাল খাঁটি ঘি, ঘি দিয়ে আবার সুন্দরভাবে মিক্স করে নিল।
এই সাদা পাটা
তারপরে এখন আবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো প্যারাশুট তেল, প্যারাশুট যেটা নারকেল তেল দোকানে পাওয়া যায়, সেটা দিয়ে খুব সুন্দরভাবে পায়েস ভাত এবং সব কিছু দিয়ে সুন্দরভাবে চাটকাই নিল যাতে ফ্লেভারটা ভালো হয়। তারপরে এখানে ইকরামুল ভাই দেখতে পাচ্ছেন 1 কেজি ছাতু ঢেলে দিল, তার মধ্যে উমাচরণের যে অরিজিনাল পাউডারটা, উমাচরণের অরিজিনাল সাদা পাউডার যেটা, সেটা হাতের মুঠো হিসাবে এক মুঠো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে এখন আবার উমাচরণের যে হলুদ পাউডার নামটা, হলুদ পাউডারটা দিচ্ছে। হলুদ পাউডারের পরিমাণ কম, হলুদ পাউডারের পরিমাণটা অর্ধেক, মানে এক মুঠোর অর্ধেক মতো এই যে দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দরভাবে ডলতেছে। আসলে ছাতুর আমি অতটা অভিজ্ঞতা না থাকলেও আমি যতটুকু জানি, ছাতুর ডলে যত গরম করবেন তত সুন্দর একটা ফ্লেভার আসবে।
1 কেজির প্যাকেট।
আর এখানে এক প্যাকেট হরলিক্স দিয়ে দিচ্ছে, যে
এক বছর টাকা তো দুটো।
হ্যাঁ, এক বছর টাকা, এক বছর টাকা।
15 টাকা প্যাকেটের হরলিক্সটা, ওইটা এক প্যাকেট দিয়ে দিল। আপনি ওইটা চাইলে একটু বেশিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবারও প্যারাশুট তেল দিয়ে পুরো ছাতুটা সুন্দরভাবে দেখেন ভিজাই নিচ্ছে। ভিজাই নিয়ে আবারও ডলবে। এটা যত ডলবেন ছাতুটা গরম হবে, গরম হওয়ার সঙ্গে ছাতুটার ফ্লেভার হবে সেই অন্যরকম একটি ফ্লেভার আসবে।
কেমন? ড্রাই।
এই যে শুকে ও নিজেই আপনারা নাকে পরীক্ষা করছে আসলে ফ্লেভারটা কেমন হয়েছে। ফ্লেভারটা অত তো পছন্দ হয় নাই বিধায় আবারও ডলতেছে, কারণ যত ডলবেন তত ফ্লেভার ভালো আসবে। পাশের ঘাটে অলরেডি মাছ মারা শুরু হয়ে গেছে। এই যে ডলতেছে একদম সেই চাপ দিয়ে সুন্দরভাবে ডলতেছে।
দুই হাজার।
ডলা কমপ্লিট, ছাতু মাখানোটা পুরো কমপ্লিট। আপনারা যদি এইভাবে ছাতুটা মাখান আপনাদের রেজাল্ট আসবে ইনশাআল্লাহ, এটা ভরসা রাখেন।
বসে দাও যে। ওর বেটা এক সাইড বসে দাও মধ্যে।
আমরা ফিশিং গ্যালারির মাধ্যম দিয়ে সঠিক যে জিনিসটা সেটাই নিয়ে আসার জন্য চেষ্টা করি। এখানে কোনো তুমি এই ছাতু মাখাচ্ছে, এই ছাতু দিয়েই আজকে বাগেরহাট পচা দিঘিতে মাছ শিকার করা হবে।
আমার সাথে তো ভালো কোনোদিন দিলাম আঠা খায়, ওর তো আঠা ভালো।
অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন টিকিটে মাছ মারার পাশেই ছাতুটা মাখানো হচ্ছে। ছাতু মাখানো কমপ্লিট। এখন ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন সব সময়, মাছটা খাবে বেশ ভালো।
আমি আসলে ছাতুতে যে বড়শিগুলো গাঁথা, এটা দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আপনাদের একটু টেনে টেনে দেখাইলাম। দেখতে পাচ্ছেন ছাতুটা কত সুন্দর মোলায়েম হয়েছে। এখন এই যে ও কমপ্লিট করছে, কমপ্লিটটা হইলে পারে আপনারা দুইটা টোপের দুইটা ল্যাপিং দেখতে পারবেন, দুইটা টোপের দুইটা ল্যাপিংও দেখতে পারবেন। ল্যাপিংটা কি দেয়, এই সেমভাবে ছাতুটা মাখায় ল্যাপিংগুলো দিবেন। ল্যাপিং দিলে পারে আপনার খুব এই যে সুন্দরভাবে ছাতুটা মাখানো হয়ে গেছে, টোপটাও বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এর উপরে প্রথমে আপনার প্যারাশুট তেল দিয়ে ভিজাই নিচ্ছে, প্যারাশুট তেল দিয়ে হাতে ভিজাই নিল টোপটা। ঠিক এইভাবে আপনারা করবেন, ইনশাআল্লাহ রেজাল্ট ভালো আসবে। এই ছাতুটার ফ্লেভারটা তো আর আমি আপনাদের দেখাতে পারছি না, মানে বোঝাইতে পারছি না, অনেক ভালো ফ্লেভার আছে। আমি যেহেতু ক্যামেরা নিয়ে আসি সামনে। পরবর্তীতে ছাতুটা ছিটাই দেওয়ার একটু কারণ, যে ল্যাপিংটা দিল আর কি, পুটিং, এটা যাতে খুলে না যায়। আবার আরেকটা টোপ বানাচ্ছে, আরেকটা টোপ খুব দ্রুত আমি বানানো দেখাবো, কারণ এটা তো ল্যাপিং হবেই, এই ল্যাপিংটাও আপনারা দেখতে পারবেন। এবং থ্রো করা পর্যন্ত আমাদের ভিডিওতে আপনারা থাকবেন। ভিডিওতে ভালো লাগলে পরে অবশ্যই ইকরামুল ভাই আজকে এগুলো সবাই ফাঁস করতে চায় না, এগুলো সবাই দেখাতে চায় না। এখন প্যারাশুট তেল দিয়ে ভিজাই নিয়ে আপনার পায়েস ভাত, যেটা পায়েস ভাত সুন্দরভাবে উপরে লাগাই দিল, তার সঙ্গে পুটিং দিয়ে দিচ্ছে। আচার বলে অনেকে, পুটিং বলে অনেকেই। আবারও তেলটা দিয়ে দিচ্ছে যাতে ওই যে হাতের সাথে আঠার মতো লেগে উঠে না যায়, তেল দিয়ে হালকা ভিজাই নিল। আর এখন দিয়ে দিচ্ছে ওই যে উমাচরণের আবার পাউডার উপরে গায়ে দিয়ে হালকা লাগাই দিচ্ছে। এটাও একটা সুন্দর ল্যাপিং। আর আগের যেটা দেখলেন ওইটাও ল্যাপিং। আপনারা এইভাবে খেলবেন, অবশ্যই রেজাল্ট হবে। মাছে যদি মুখ যার পুকুরে যদি কোনো সমস্যা না থাকে অবশ্যই আপনার ছাতুতে মুখ দেবে।
দুটো দুই হাতে নিয়ে হাঁস।
আর দেখতে পাচ্ছেন এইভাবে আসলে কেউই কিন্তু টোপ নিয়ে আসে না, তারপরে নিয়ে আসলাম।
হ্যাঁ।
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন।